নমস্কার বন্ধুরা, Prabashi Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোনো আলাদা করে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না। আমরা প্রায় ঘরে Jhal Muri তৈরি করে থাকি, আবার রাস্তায় বেরিয়েও কিন্তু অনেক সময় Jhal Muri খেয়ে থাকি। আজকে আমি একটা ঝালমুড়ির কী করে তৈরি করতে হয় তারই রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিন, পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখে নিন কী করে আমি তৈরি করলাম। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে, যতটা মুড়ি সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে মুড়ি নিয়েছি, তার জন্য সামান্য একটু তেল দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি। এভাবে হলুদটা আর তেলটা দিলে কিন্তু মুড়িটা খুব ভালো করে ভাজা হবে আর কালারটা খুব ভালো হবে। মুড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। এভাবে ভেজে নিলে মুড়িটা অনেকটা মচমচে হবে আর অনেক সময় কিন্তু মচমচে থাকবে। চাইলে তেল আর হলুদটা ছাড়াও এমনিও ভেজে নিতে পারেন। দেখে নিন মুড়িটা ঠিক কতটা ভাজা হয়েছে। এরকম করে হাত দিয়ে চেপে দিলে মুড়িটা কিন্তু পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। মুড়িটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার মাখার পালা, তার জন্য একটা বোল নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আলু কুচি। আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগের থেকেই, আলুটা ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি আর সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা কুচি। কাঁচা লঙ্কা আদাটা আমি অল্প পরিমাণে দিয়েছি, যদি আপনারা ঝালটা বেশি পরিমাণে দিতে চান দিতে পারেন। নিয়েছি রোস্টেড পিনাটস, তবে আমি এখন দিচ্ছি না, বাদামটা আমি পরে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণটা দিলে স্যালাডের মধ্যে বা যে সবজিটা আমি দিচ্ছি সম্পূর্ণ সবজিটাতে লবণটা মিশে যাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুড়িটা। সম্পূর্ণ মুড়িটা দিয়ে দিলাম। মুড়িটা দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা কিন্তু আগের থেকেই ভাজা বাদাম। আর দিয়ে দিচ্ছি ভুজিয়া। যদি আপনারা চানাচুর দিতে পছন্দ করেন চানাচুর দিতে পারেন, আমি চানাচুরটা দিচ্ছি না। সঙ্গে দিয়ে দিচ্ছি এরকম ডাল ভাজা। ডাল ভাজাটা আমি দেখিয়ে দিয়েছি, এরকম করে ডাল ভাজাটা দিয়ে দিলাম। সবই কিন্তু পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আচার। আমি এখানে আমের আচার নিয়েছি। এখান থেকে আমের আচার দিয়ে সঙ্গে একটু আমের যে তেলটা আছে তেলটাও দিয়ে দেব। ঝালমুড়িতে আচার দিলে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। মুড়ি মাখাতে কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আপনারা যদি পছন্দ করেন নারকেল কুচিও দিতে পারেন। মুড়ি মাখাতে অনেক কিছুই দেওয়া যায় আর অনেকভাবেই তৈরি করা যায়। আমি আজকে যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আজকে ঝাল মুড়ি। ঝাল মুড়ি দেখে কিন্তু অনেকের জিভে জল চলে আসে, আমারও কিন্তু আর কথা বলতে পারছি না, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। দুর্দান্ত লাগে এভাবে ঝাল মুড়ি তৈরি করলে। এভাবে ঘরে তৈরি করুন আর অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। দোকান থেকে আমরা কাগজের ঠোঙাতে বা এরকম করে একটা কিউবের ঠোঙাতেও কিন্তু আমরা নিয়ে থাকি, তাই আজকে আমি এরকম করেই সার্ভ করছি। বেশ ভালো লাগছে এভাবে সার্ভ করতে, আর এভাবে খাওয়ার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে, নতুন একটা ভিডিওতে।